তো নাহিদ ভাই, আমরা কিন্তু সরাসরি আজকে আমাদের ইসলামপুরের শোরুমের কিন্তু আমরা সরাসরি আমাদের কারখানায় চলে আসছি।
আচ্ছা
আমাদের সম্পূর্ণ নিখুঁতভাবে কিন্তু এখানে ইস্ত্রি করা হয়।
আচ্ছা এই আচ্ছা
আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের এখান থেকে এক কালারেরও একশো পিস প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে আয়রন করতেছে নাকি ভাই?
জি ভাই,
প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, এইদিকে দেখেন সব পেটি পেটি কালেকশন, আর এইদিকেরও সব কারখানা নাকি ভাই?
জি ভাই, প্রিন্ট কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের ভিতর পেয়ে যাবেন, ঠিক আছে ভাই?
এখন ওরে ভাই, এই যে কালেকশন দেখেন, হুম সব, আরে ভাই,
খুবই চমৎকার একটা প্রোডাক্ট, যত ধরনের প্রোডাক্ট লাগে ইনশাআল্লাহ আমাদের এখানে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এই যেটা হবে সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনারা মাত্র চারটা নিয়ে শুরু করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে। এটা হবে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে বিপুলের, ঠিক আছে?
হুম ভাই এই যে দেখেন,
এইটা হবে ফ্রন্ট সাইডটা, সাদা, এটা হবে ফ্রন্ট সাইডটা, হবে প্রিমিয়াম কোয়ালিটির উপরে সম্পূর্ণ কাজ করা থাকবে।
ওরে ভাই দেখেন, ও হো কালেকশন দেখেন, বাম্পার শিব না ভাই?
হ্যাঁ, বাম্পার শিফনের উপরে এটা হবে ফ্রন্ট সাইডটা, আপনারা কিন্তু থাকবে সম্পূর্ণ আপনার শিফনের উপরে প্লাস কাটওয়ার্ক করা বড় ভাই।
ও ও এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন, আরে ওরে কান্দা দেখেন, ওরে ভাই।
এই যে ভাই, সম্পূর্ণ আপনার পিওর কটনের উপরে থাকবে। এই যে বড় ভাই, এটা হবে ফ্রন্ট সাইডটা, এটা হবে অর্গানজার উপরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই এতক্ষণ তো আপনাদের কারখানা দেখালাম নাকি ভাই?
জি ভাই,
আজকে সরাসরি ভিউয়ার্স শোরুমে চলে আসে, শোরুম থেকে কিছু কালেকশন দেখাবো আজকে, একদম ধামাকা ধামাকা সব ইন্ডিয়ান থ্রি পিস এবং দেশি যে উন্নত মানের থ্রি পিসগুলো, এইগুলো আজকে কথা বলবো নাকি ভাই? আর
জি ভাই, আমরা যেহেতু আমাদের কারখানা অলরেডি আমরা দেখাই চলে আসছি, তো আমরা কিন্তু এখন সরাসরি শোরুম থেকে কিছু প্রোডাক্ট দেখাই দিব।
হুম হুম
আর আমাদের কিন্তু ইউজ পরিমাণ আপনার কিন্তু প্রোডাক্ট চলে আসছে, যেমন আপনার পূজাকে কেন্দ্র করে কিন্তু আমাদের অ্যাভেলেবেল ইন্ডিয়ান প্রোডাক্ট চলে আসছে। আর আমাদের কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টে কিন্তু বিশাল একটা ধামাকা অফার থাকবে, যেমন আপনার একশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু আমরা ইন্ডিয়ান মালে অফার দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা এরকম ভাই,
জি ভাই, আর আমাদের কিন্তু ইউজ পরিমাণে আপনি যেমন গুল আহমেদ, মালহার, তাওয়াক্কাল, বিনসাইট, ইউজ পরিমাণ কালেকশন আমাদের লোনের চলে আসছে।
হুম হুম হুম
আর আমরা কিন্তু বুটিক্সের ইউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা
তো কিছু প্রোডাক্ট কিন্তু আমি সরাসরি দেখাই দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই ফার্স্ট থেকে দেখাচ্ছেন এখন ভাই?
তো আমি কিন্তু প্রথমেই দেখাই দিব হচ্ছে আমাদের গুলবানুর একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের খুবই আপনার বর্তমানে রানিং প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা গোলবানো, হুম ওকে, হুম হুম
এগুলো কিন্তু যত মোটা হোক লম্বা হোক সবার হবে। আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের ভিতর পেয়ে যাবেন, ঠিক আছে ভাই?
ওরে ভাই কালেকশন কি ভাই, হুম
এই যে দেখেন, খুবই চমৎকার ভাই, ঠিক আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে থাকবে।
হুম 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 আচ্ছা
এটা হবে ফ্রন্ট সাইডটা, এটা হবে ব্যাক সাইডটা। আর এগুলো কিন্তু আপনার যত মোটা হোক লম্বা হোক সবার হবে, ঠিক আছে নাহিদ ভাই? আর প্রত্যেকটা সেলার কিন্তু আপনার একদম আড়াই গজ করে দেয়া থাকবে।
হুম
আর আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর কটনের ভিতর পেয়ে যাবেন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না পাবেন, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ দেখেন, হুম ওকে।
প্রত্যেকটার আপনার অ্যাভেলেবেল কালার হবে ছয়টা, তিনটা, চারটা, ঠিক আছে?
তারপরে ভাই
আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আমাদের চারিজমা ব্র্যান্ডের।
আচ্ছা সব ব্র্যান্ডের নাকি ভাই?
এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আমাদের, জি ভাই,
আচ্ছা ঢাকা মল আসলে, ঢাকা মল টোয়েন্টি ফোর আসলে কিন্তু আপনারা সব ব্র্যান্ডের কালেকশন পাবেন। এই দেখেন, এই যে কালেকশন দেখেন, ওরে কালেকশন রে দেখেন।
এই যে ভাই দেখেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই যে এটা হবে ফ্রন্ট সাইডটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা ভাই।
হুম আচ্ছা
দেখছেন প্রিন্টগুলো কত চমৎকার, কত স্পষ্ট, ঠিক আছে?
এগুলো তো রং উঠবে না ভাই?
এগুলো আপনার বানানোর পরে যদি কালার উঠে যায়, ঠিক আছে, আপনারা কিন্তু ব্যাক করতে পারবেন।
দেখি তো মাত্র হুম ওকে, হুম হুম
এটা হবে ফ্রন্ট সাইডটা, এটার স্যালোয়ারটা থাকবে আপনার সম্পূর্ণ আড়াই গজ। আর আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার নামাজি ওড়না পাবেন একদম পাঁচ হাত, এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
হুম ও মাশাআল্লাহ দেখছেন,
আর আমাদের এই ড্রেসগুলো যদি বানানোর পরও কেউ সমস্যা বলতে পারে, আমরা অবশ্যই এক্সচেঞ্জ দিব, ঠিক আছে ভাই?
হুম ওকে,
আমরা কিন্তু ইউজ পরিমাণ আপনার হচ্ছে আমরা প্রিন্টের কালেকশন নিয়ে চলে আসছি।
দেখাতে গেলে পুরো দেখাবো
তো আমি কিন্তু আগে প্রিন্টের ড্রেসগুলোই দেখাবো, যেহেতু আপনার এখনো কিন্তু প্রচুর পরিমাণে গরম আছে, ঠিক আছে?
আচ্ছা
এই যেটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা, একদম বাগান কিন্তু বড় ভাই সাজানো, ঠিক আছে?
আরে ভাই, হুম হুম হুম
এটা হবে ফ্রন্ট সাইডটা, এটা হবে ব্যাক সাইডটা, স্লিভসের কাপড়টা কিন্তু আপনার উপরে দেওয়া আছে। আর আমাদের জি ভাই, আর প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের হবে একদম পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ কটনের উপরে থাকবে, ঠিক আছে ভাই।
কাপড়ের ফিনিশিং দেখছেন, হাই কোয়ালিটি ফিনিশিং সব। হুম
আর এগুলার কিন্তু অ্যাভেলেবেল কালার হবে চারটার। আমি প্রাইসটা বলে দিচ্ছি, আমাদের ঢাকা মলে কিন্তু প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার পঁচিশশো তিন হাজার টাকার ভিতর প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে।
তো এখন যে প্রোডাক্টটা দেখাবো বড় ভাই, এটা কিন্তু হচ্ছে আমাদের আপনার মালহারের উপরে, ঠিক আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা এবং প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে।
হুম
এটা হবে ফ্রন্ট সাইডটা,
ওকে।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, দেখছেন ভাই, মনে হয় যে গোলাপগুলো একদম জীবন্ত গোলাপ।
আচ্ছা। হুম
এটা হবে ব্যাক সাইডটা, স্লিভসের কাপড়টা কিন্তু সম্পূর্ণ নিচে দেওয়া থাকবে।
হুম আচ্ছা
আর প্রত্যেকটা কিন্তু আমাদের আপনার পাকা রং, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সালোয়ারগুলো পাবেন, আড়াই গজ করে দেওয়া থাকবে।
ওকে
আর আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার একদম নামাজি ওড়না প্লাস আড়াই গজ করে পেয়ে যাবেন।
ওকে,
এই যেটা হবে ওড়নাটা, মাত্র চার পিস নিয়ে কিন্তু আপনারা বিজনেসটা শুরু করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
একেবারে কোয়ালিটি বলতেন না ভাই, মাত্র চার পিস।
জি ভাই, তো আমি কিন্তু এখন আমাদের কিছু বুটিক্সের কালেকশন দেখাই দিব।
আচ্ছা,
আমাদের কিন্তু ইউজ পরিমাণের বুটিক্সের কালেকশন চলে আসছে। আর আমাদের বুটিক্সের প্রাইস কিন্তু থাকবে বড় ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে। এই যে এটা হবে ফ্রন্ট সাইডটা, সম্পূর্ণ দেখবেন ডিজিটাল প্রিন্ট করা প্লাস সিকোয়েন্স করা আছে।
ওরে কালেকশন দেখেন। হুম হুম
আর আপনার প্যালেনটা কিন্তু খুবই সুন্দরভাবে আপনার এখানে কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা।
আর এগুলো কিন্তু আড়াই গজ করে সেলার পেয়ে যাবেন।
হুম
আর আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু এইভাবে আপনার দেখবেন সিকোয়েন্স করা আছে, প্লাস গর্জিয়াস করে কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা আছে।
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন।
এগুলো কিন্তু সম্পূর্ণ নাহিদ ভাই আপনার কাজ করা, ঠিক আছে।
হুম মাশাআল্লাহ চমৎকার কোথায়।
আর এগুলা কিন্তু আপনার মাত্র চার পিস নিয়ে কিন্তু ইনশাআল্লাহ আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন।
হুম মাত্র চার পিস। হ্যাঁ ভাই।
জি, মাত্র চার পিস, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে হুম
তো আমি আরো একটা প্রোডাক্ট দেখাই দিব। বর্তমানে হচ্ছে আপনার আমাদের বুটিক্সের প্রোডাক্টগুলো খুব রানিং।
হুম ওরে ভাই দেখেন।
এটা হবে প্রিমিয়াম কোয়ালিটির উপরে সম্পূর্ণ কাজ করা থাকবে। হ্যাঁ, এটা হবে ফ্রন্ট সাইডটা।
হুম মাশাআল্লাহ দেখার মতো তাই না ভাই একবারে।
জি ভাই, আর এগুলার কিন্তু ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সিকোয়েন্স করা থাকবে ভাই, ঠিক আছে।
হুম
আর প্রাইসটা ভাই একদম অফার প্রাইস থাকবে এগুলো।
হুম
এই যেটা হবে আপনার ওড়নাটা,
হাতের নাগাল তাই না ভাই? এই যে দেখেন কালেকশন দেখেন।
দেখছেন ওড়নাটা ভাই, খুবই চমৎকার একটা ওড়না, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে ফুল সিকোয়েন্স করা।
হুম দেখার মতো এক কথায় ভাই। ওকে। হুম
প্রত্যেকটা ড্রেসে কিন্তু বড় ভাই অ্যাভেলেবেল কালার হবে মাত্র চারটা, ঠিক আছে।
হুম
এটা হবে আমাদের আপনার স্ল্যাব কটনের উপরে, এই যে এটা হবে ফ্রন্ট সাইডটা,
হুম ওরে ভাই দেখেন একদম কোয়ালিটি তাই না ভাই?
ঠিক আছে। এগুলো কিন্তু আপনার বড় বড় ব্র্যান্ডে কিন্তু আপনার আমাদের থেকে নিয়ে আপনার বারোশো চোদ্দশো ষোলোশো টাকা বিক্রি করতেছে, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে।
আর এগুলার কিন্তু ওড়নাটা আপনার সম্পূর্ণ পাবেন হচ্ছে আমাদের পিওর কটনের উপরে। এই যেটা হবে ওড়নাটা,
হুম আরে কালেকশন একদম ধামাকা।
প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার বড় ভাই একদম সিকোয়েন্স করা, ঠিক আছে।
হুম হুম
আর আমাদের মাত্র কিন্তু অ্যাভেলেবেল কালার হবে আপনার চারটা, ঠিক আছে।
চারটা। হুম হুম আচ্ছা ওকে, তারপরে
মাত্র কিন্তু আপনার চার পিস নিতে পারবেন। আমি কিন্তু আমাদের আরেকটা বুটিক্সের কালেকশন দেখাই দিব, ইন্ডিয়ান ভ্যারি ভাই, যেটা এটা হচ্ছে বিপুলের, ঠিক আছে।
বুটিক্সের। হুম বিপুলের।
প্রাইস কিন্তু ভাই মাত্র হাতের নাগালের থাকবে হাজার থেকে বারোশোর ভিতরে এগুলো পেয়ে যাবেন। এই যে এইটা হবে ফ্রন্ট সাইডটা, সাদা বাহারের ভিত্তে সম্পূর্ণ কিন্তু আপনার দেখতে পারবেন কাজ করা আছে, প্লাস এখানে কিন্তু আপনার আফসানটা করা থাকবে।
আচ্ছা এত কম দামে তাই না ভাই? এই যে দেখেন ওরে ভাই। হুম হুম হুম
আর এটা কিন্তু রেয়ন বডির উপরে থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা।
আর প্রত্যেকটা স্যালোয়ার আপনার রেয়ন বডি দেওয়া থাকবে।
হুম
ওড়নাটা কিন্তু একদম চমৎকার একটা ওড়না হবে বুটিক্সের ভিতরে।
হ্যাঁ
এই যে এটা হবে সম্পূর্ণ ওড়নাটা সাদা বাহারের। এই যে
আরে আল্লাহ দেখেন
এগুলো কিন্তু অ্যাভেলেবেল ভাই বড় ভাই, মাত্র কালার হবে তিনটা বা চারটা, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর আমাদের কিন্তু নাহিদ ভাই আপনার পূজাকে কেন্দ্র করে আমাদের কিন্তু ইউজ পরিমাণ এখানে দেখতে পারবেন, সম্পূর্ণ আমাদের আপনার বইয়ের কালেকশন কিন্তু প্রচুর পরিমাণে চলে আসছে।
হুম। ইন্ডিয়ান। হুম।
আর যেহেতু সামনে আপনার ওয়েডিং সিজন আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই কেনাকাটাগুলো করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তো আমি কিন্তু একটা একটা করে আমাদের প্রোডাক্ট দেখাই দিব।
আচ্ছা, ওকে।
আমি প্রথম বারিশ থেকে দেখাবো, ঠিক আছে।
হুম। বারিশ, ওরে বারিশ দেখেন, বারিশের কালা কালাকালি কালেকশন দেখেন।
আমাদের কিন্তু বারিশ আবার নতুন করে চলে আসছে, এই যে,
আহ ও হো কালেকশন দেখেন।
ঠিক আছে।
হুম।
সম্পূর্ণ কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা পিওরের উপরে, প্লাস এখানে কিন্তু স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে, ঠিক আছে।
হুম। হুম।
আর এগুলা কিন্তু আমাদের আপনার ইনারটা প্লাস সাথে দেওয়া থাকবে সালোয়ারের সাথেই।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর আমাদের ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার হবে বড় ভাই, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস কিন্তু আপনার একদম কাটওয়ার্ক করা থাকবে ওড়নাটা, ঠিক আছে।
হুম। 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 মাশাআল্লাহ একদম।
এগুলোর ভিতরে আপনার লাইট কালার ভ্যারি বাই পাবেন, প্লাস আপনার ডিপ কালারও কিন্তু পাবেন।
হুম।
অ্যাভেলেবেল চারটা কালার থাকবে, চারটা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
আরো একটা দেখাই দিব আমি বারিশের ভিতরে, সম্পূর্ণ পিওরের উপরে থাকবে, এই যে
হুম। এই যে দেখেন কালেকশন দেখেন।
দেখছেন বড় ভাই, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, একদম আপনার রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে।
হুম।
আর এটা কিন্তু সালোয়ারটা আপনার সম্পূর্ণ কাজ করা থাকবে।
হুম।
আমি সালোয়ারটা যদি একটু দেখাই দিই, এই যে আপনার গারারা বলেন সারারা বলেন সব কিন্তু এই সালোয়ারটা দিয়ে আপনারা করতে পারবেন, ঠিক আছে।
হুম। হুম। হুম।
সম্পূর্ণ আড়াই গজের ভিতরে আপনার কাজটা পেয়ে যাবেন। আর এই ওড়নাটা কিন্তু থাকবে আপনার বাম্পার শিফনের উপরে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, প্লাস আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে বড় ভাই।
হুম।
এই যেটা হবে ওড়নাটা,
দেখছেন ভিউয়ার্স কালেকশন দেখেন, একদম দেখেন।
একদম বাজেট স্টুডেন্টে কিন্তু আপনারা প্রাইস প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে।
হুম। ঠিক আছে। আচ্ছা, তারপরে ভাই
তো আমি কিন্তু আমাদের পার্টিওয়ার আরেকটা প্রোডাক্ট দেখাই দিব, এটা হচ্ছে আমাদের বিপুল ভলিউমের মিসবাক কালেকশন, এটাও কিন্তু আমাদের চলে আসছে।
ছয়টা কালার না ভাই?
জি ভাই, এটার ভিতরে হচ্ছে আপনার আমি দেখাই দিব, সমস্যা নেই।
কেউ তিনটে চাই, কেউ যদি তিনটে কালার চাই দিতে পারবে না ভাই?
আমি বলি আমাদের এখানে আপনার সর্বোচ্চ হচ্ছে পাঁচটা ডিজাইনের পাঁচটা, যেমন আমি আপনাকে বলে দিব, এটা হবে ফ্রন্ট সাইডটা, এটা কিন্তু সম্পূর্ণ আপনার পিওরের উপরে থাকবে, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে বড় ভাই।
হুম। ওকে। হুম। হুম। আচ্ছা।
এটার কিন্তু আপনার ভিতরে যে ইনারটা ইনারটা দেওয়া থাকবে, আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার স্যালোয়ারটা কাজ করা থাকবে।
আচ্ছা,
সে কাজ সেই স্যালোয়ারটাতে কিন্তু আপনারা চাইলে গারারা সারারা যেভাবে চান আপনারা করতে পারবেন।
তাহলে একটা কাজ করতে হবে। হুম। হুম। হুম।
আর এটার ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আপনার থাকবে পিওরের ভিতরে, সম্পূর্ণ আপনার সিকোয়েন্স করা প্লাস ডিজিটাল প্রিন্ট করা।
হুম।
আর এটার প্রোডাক্টটা আমি দেখাই দিব।
হুম।
আমি বলি আমাদের প্রত্যেকটি ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা বই পাঁচটা ডিজাইনের পাঁচটা কালার।
হুম। ওরে ভাই,
তো আপনারা কিন্তু চাইলে একটা ড্রেস বই নিয়ে কিন্তু আপনারা পাঁচজনই পড়তে পারবেন, ঠিক আছে।
করতে পারবেন? হ্যাঁ, ওকে।
জি, কারণ আমাদের একটা বই কিন্তু পাঁচটা ডিজাইন দেওয়া থাকবে বড় ভাই। হ্যাঁ,
ওকে দেখেন। আচ্ছা, তারপরে ভাই?
আমি কিন্তু এখন দেখাবো হচ্ছে আমাদের আপনার বিপুলের আরেকটা প্রোডাক্ট,
ওরে বিপুল রে দেখেন, প্রত্যেকটা কালার দেখেন, এই যে মাল দেখেন আপনারা, ও কালার
প্রত্যেকটা কালার আপনার থাকবে চমৎকার। এটা হবে আপনার বাম্পার শিফনের উপরে, এটা হবে ফ্রন্ট সাইডটা,
বাম্পার শিব না ভাই, মাশাআল্লাহ।
একদম সম্পূর্ণ আপনার সিকোয়েন্স করা কিন্তু আছে একদম অল ওভার, ঠিক আছে ভাই।
হুম। হুম।
আর এটার সালোয়ারটা ভাই কিন্তু খুব মাথা নষ্ট হবে সালোয়ারটা।
আপুদের পড়লে ঝাঁকা নাকা লাগবে না ভাই?
জি ভাই, এই যে সালোয়ারটা কিন্তু খুবই চমৎকার একটা সালোয়ার পেয়ে যাবেন, সম্পূর্ণ আপনার একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস ওড়নাটা কিন্তু বড় ভাই আরো মাথা নষ্ট, ঠিক আছে।
হুম। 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 আচ্ছা, মাথা নষ্ট তাই না ভাই একবারে?
এই যে দেখেন।
ওড়নাটা কিন্তু থাকবে সম্পূর্ণ আপনার শিফনের উপরে প্লাস কাটওয়ার্ক করা বড় ভাই, ঠিক আছে?
ও হুম আচ্ছা হুম ওকে, তারপরে
এই যে দেখেন, একটু সামনে থেকে যদি দেখান, অ্যাভেলেবেল কালার হবে বড় ভাই, আমি দেখাই আমাদের বইয়ের প্রোডাক্টের অ্যাভেলেবেল কালার হবে মাত্র চারটা।
হুম হুম চারটা, হ্যাঁ
ইন্ডিয়ান প্রোডাক্ট আপনারা মাত্র চারটা নিয়ে শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই দেখেন।
তো আমাদের কিন্তু আপনার ইউজ পরিমাণ বড় ভাই আমাদের যে পিওর কটন বা মাসলিন কটনের প্রোডাক্টগুলো থাকে এগুলো কিন্তু চলে আসছে।
হুম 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 হুম
তো আমি কিন্তু আমাদের নারীটি থেকে একটা প্রোডাক্ট আমি খুলে দেখাবো।
হুম এই যে দেখেন কালেকশন দেখেন। হুম ও সে দেখছেন?
এই যে ভাই, মাত্র হাজার নব্বই টাকা থেকে আমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টটা শুরু হবে বড় ভাই।
হুম হাজার নব্বই টাকা, হ্যাঁ হুম হুম
জি, এটা কিন্তু সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্ট, আর এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার বড় ভাই সিকোয়েন্স করা আছে, ঠিক আছে?
হুম হুম হুম
এটা হবে ফ্রন্ট সাইডটা, এটার ব্যাক সাইড প্লাস হাতাটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের পেয়ে যাবেন।
হুম
সালোয়ারটা আপনার আড়াই গজ পেয়ে যাবেন, প্লাস ওড়নাটা কিন্তু একদম পাঁচ হাত প্লাস হবে।
হুম
হ্যাঁ বড় ভাই, এই যে একদম পাঁচ হাত প্লাস ওড়না পাবেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
হুম
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ইনশাল্লাহ এরকম একটা বই পেয়ে যাবেন।
আচ্ছা
আর আমাদের সুতির ভিতরে কিন্তু ইউজ পরিমাণ আমাদের আপনার সালোয়ারে কাজ করা প্রোডাক্ট চলে আসছে, আমি এটাও একটা দেখাবো আমাদের লিজা ভলিউম থেকে।
হুম লিজা বলি, হ্যাঁ ভাই, আরে কালেকশন দেখেন, লিজা বলি আমি, এই দেখেন, এই যে দেখেন।
জি, এই যে সম্পূর্ণ আপনার পিওর কটনের উপরে থাকবে। এটা হবে ফ্রন্ট সাইডটা, এটা কিন্তু সম্পূর্ণ বড় ভাই আপনার সিকোয়েন্স করা আছে, ঠিক আছে?
হুম হুম হুম
একদম নিখুঁতভাবে ম্যাচিং সুতো দিয়ে, সামনাসামনি না দেখলে কিন্তু বোঝা যাবে না। আর এটার ব্যাক সাইডটা কিন্তু হবে সম্পূর্ণ আপনার সিকোয়েন্স করা, এই যে
হুম হুম চমৎকার চমৎকার কালেকশন।
এটা হবে সম্পূর্ণ ব্যাক সাইডটা প্লাস হাতাটা সহ কিন্তু আপনার কাজ করা আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
আর এটার সালোয়ারটা আমি দেখাই দিব, সালোয়ারগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এভাবে কাটওয়ার করে কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন। এই যে জি, এটা হবে আপনার সম্পূর্ণ সালোয়ারটা, এই যে একদম ফুললি আপনার কাজ করা থাকবে এক সাইড।
আচ্ছা কাটার করে, হ্যাঁ হুম আচ্ছা
আর আমাদের ওড়নাগুলো কিন্তু খুব চমৎকার হবে, ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ আপনার দুনো পাশে কাটওয়ার করা থাকবে, এই যে পাকিস্তানি স্টাইলের দুনো পাশে আপনার এখানে কিন্তু কাটওয়ার করা থাকবে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু আপনার করা থাকবে একদম ম্যাচিং সুতো দিয়ে, ঠিক আছে?
আচ্ছা হুম হুম আচ্ছা ওকে
এটার সাথে কিন্তু আপনার ছয়টা ডিজাইনের কিন্তু ছয়টা কালার পেয়ে যাবেন।
থাকবে, হ্যাঁ আচ্ছা হুম
জি, আবার আমাদের আপনার আরেকটা সুযোগ আছে, যেমন আপনার যদি ছয়টার ভিতর যদি কেউ চারটা বিক্রি করে দুইটা সেল করতে পারে নাই, আমরা সেই দুইটা কিন্তু এক্সচেঞ্জ দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম আচ্ছা ওকে, তারপরে ভাই দেখেন ভিউয়ার্স কালেকশনে।
আমি কিন্তু আরেকটা প্রোডাক্ট দেখাবো হচ্ছে আমার লাজিনা ভলিউমের, এই কিন্তু আমাদের একদম আপডেট ভলিউম।
হুম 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 হুম
আমি এই প্রোডাক্টটা একটা দেখাই দিব, এগুলোর অ্যাভেলেবেল কালার আছে কিন্তু বড় ভাই আপনার ছয়টা,
হুম
একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরেই থাকবে এগুলো।
দেখেন দেখেন ওরে কালেকশন দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হুম হুম আচ্ছা
এই যে বড় ভাই, এটা হবে ফ্রন্ট সাইডটা, একদম ব্ল্যাক কালারের ভিতরে, প্রত্যেকটা কালার কিন্তু এটার অ্যাভেলেবেল সুন্দর হবে, প্রত্যেকটা সিকোয়েন্স করা অ্যাভেলেবেল থাকবে কাজ।
হুম ও হুম হুম
ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার হবে, একদম সম্পূর্ণ আপনার সিকোয়েন্স করা। যারা যে কোনো একটা বিয়ের ওকেশনের জন্য আপনার পার্টি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে?
হুম আচ্ছা
আর এটার ওড়নাটা কিন্তু সম্পূর্ণ বড় ভাই আপনার একদম রাজকীয় স্টাইলের প্রিন্ট করা থাকবে, এই যে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে, প্লাস দেখছেন কত চমৎকার করে কিন্তু আপনার ফিনিশিং ভাবে কিন্তু ওড়নাগুলো কাজ করা আছে, প্লাস এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে?
হুম এই যে দেখেন রাজকীয়। হুম আচ্ছা ও হুম ওকে, আচ্ছা,
এটার সাথে কিন্তু আপনারা বইটা পেয়ে যাবেন। তো আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল কিছু প্রোডাক্ট আসছে, যেগুলো হচ্ছে আপনার দিল্লি বুটিক্স বা হচ্ছে আপনার অর্গানজা প্রোডাক্ট।
হুম, আচ্ছা, হুম
সাজানোর জন্য যত ধরনের প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ আমাদের এখানে কিন্তু পেয়ে যাবেন।
হুম সব পেয়ে যাবেন হ্যাঁ ভাই।
জি, এই এটা হবে ফ্রন্ট সাইডটা, ঠিক আছে, পাকিস্তানি ভিতর হবে।
ওরে কালেকশন দেখেন, একদম দেখেন, একদম।
এটা হবে আপনার ফ্রন্ট সাইডটা, এটা ব্যাক সাইডটা কিন্তু প্যানেলেও খুব চমৎকার করে আপনার একটা কাজ দেওয়া থাকবে।
হুম হুম
প্লাস এগুলোর হাতাও কিন্তু সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে বড় ভাই।
হুম হুম আচ্ছা, ওড়নাটা দেখেন হ্যাঁ ভাই।
আর ওড়নাগুলো কিন্তু এই যে সম্পূর্ণ অর্গানজার ভিতরে পাবেন, একদম আপনার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
হুম, মাশাআল্লাহ। হুম হুম
অ্যাভেলেবেল কালার হবে বড় ভাই মাত্র দুই পিস, মাত্র দুই পিস।
দুই পিস। আচ্ছা,
চাইলে আপনারা দুই পিসও কিন্তু আমাদের এখান থেকে ইমো হোয়াটসঅ্যাপ যে থাকবে নাম্বারটা, এখানে কিন্তু অর্ডার করতে পারবেন।
নিয়ে, আচ্ছা, হুম
তো আমি আরেকটা দিল্লি বুটিক্স দেখাই দিব, এটা হচ্ছে আমাদের অর্গানজার উপরে।
হুম দেখেন কালেকশন দেখেন, আরে ওরে কান্দা দেখেন, ওরে ভাই।
এই যে এইটা হবে অর্গানজার উপরে সম্পূর্ণ একদম রাজকীয় স্টাইল বড় ভাই, ঠিক আছে।
হুম হুম
এটা হবে ফ্রন্ট সাইডটা, এখানে টার্সেল দেওয়া থাকবে, প্লাস আপনার নিচটা কিন্তু সম্পূর্ণ আপনার হচ্ছে দেখতে পারবেন এখানে কাটওয়ার্ক করা আছে, প্লাস হাতাটাও কিন্তু সম্পূর্ণ অল ওভার কাজ করা।
হুম হুম
আর এটার ওড়নাটাও কিন্তু খুব চমৎকার হবে, একদম অর্গানজার উপরে কিন্তু এখানে আপনার কাটওয়ার্কটা করা থাকবে।
হুম হুম
এটা হবে ওড়নাটা,
হুম
ঠিক আছে। তো নাহিদ ভাই, আমি যদি সারাদিন আমাদের প্রোডাক্টগুলো দেখাই ইনশাল্লাহ শেষ করতে পারবো না।
মাশাআল্লাহ।
তো আশা করি সবাই আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা ভাই, তো ইন্ডিয়ান প্রোডাক্ট কেউ যদি ভাই তিন পিস এখান থেকে দিতে পারবেন না ভাই খুলে?
আজকে যদি মনে করেন যদি এখান থেকে আপনার কেউ তিন পিস চাই ইনশাল্লাহ তিন পিসই দিব।
ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই। আচ্ছা, ছয় পিস, ছয় পিস ভাই তিন তিন পিস দেখেন ভাই।
জি, ইন্ডিয়ান তিন পিসও দিব। যদি এখান থেকে আপনার ভিডিও দেখে যদি কেউ বলে ভাই এখানে পাঁচ পিস আছে আমাকে তিন পিস দেন, দেন দিলাম তিন পিস, ঠিক আছে।
আচ্ছা, ইন্ডিয়ান মাল ভাই।
জি ভাই,
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন হচ্ছে Dhaka mall twenty four Islampur লায়নটা নাকি ভাই? তো ভাই সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই লাস্টে।
জি ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের সেভেন।
হুম,
লিফটের সেভেন উঠলে দেখবেন প্রথম নাম্বার সব ঢাকা মল টোয়েন্টি ফোর। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করলে কিন্তু আমাদের আপনার প্রতিনিধি যারা আছে তারা কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।